তোমরা যারা ভাবছো তোমাদের ভিডিওতে ভিউ হয় না, এই ভিডিওটা তোমাদের জন্য। তোমরা প্রতিদিন সঠিক নিয়মে ভিডিও ছাড়লে অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউ হবে। প্রতিদিন কমপক্ষে একই টাইমে একই নিয়মে ভিডিও ছাড়তে হবে। তুমি সব সময় অ্যাক্টিভ থাকলে তোমার ভিডিও ফেসবুক সবার মাধ্যমে পৌঁছে দেবে। ভিডিও ভিউ হওয়ার কিছু নিয়ম আছে, অবশ্যই তোমাকে সেই নিয়মগুলো মেনে চলতে হবে। আর ভিডিও ভিউ হওয়ার একটা সঠিক টাইম থাকে, আর গাইডলাইন ফলো করে তোমাকে অবশ্যই ভিডিও বানাতে হবে। তাই তোমরা যারা নতুন আছো, যারা এখনও জানোনি যে কিভাবে ভিডিও করলে বা কোন টাইমে ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউ হবে, বেশি ভিউ বাড়বে, সেই টাইমটা কখন সেটা আমি আজকে তোমাদের বলে দিব। মানুষ কিন্তু সবসময় ভিডিও দেখে না। আজকাল বর্তমান যুগ, ছোট বড় সবার হাতেই টাচ ফোন থাকে, সবাই কম বেশি অনলাইনে থাকে। তাই আমরা যারা ফেসবুকে ইনকাম করতে চাই বা ভিডিও ছেড়ে ভিউ পেতে চাই, তারা অবশ্যই দৈনিক চারটা করে ভিডিও আপলোড করব। কারণ চারটা করে ভিডিও আপলোড করতে পারলে তোমার ভিউ অনেক বেড়ে যাবে। ফেসবুকের কিছু নির্দিষ্ট নিয়ম থাকে, আর এই নির্দিষ্ট নিয়মে অবশ্যই তোমাকে কাজ করতে হবে। আর তুমি যদি নির্দিষ্ট নিয়মে কাজ করতে পারো তবেই তোমার ভিডিও ফেসবুক সবার মাধ্যমে ছড়িয়ে দিবে আর তোমার ভিডিও ফর ইউতে চলে যাবে। তুমি দৈনিক চেষ্টা করবে একই নিয়মে ভিডিও আপলোড করার জন্য। যেমন প্রতিদিন সকাল আটটা থেকে দশটা এই টাইমের মধ্যে তুমি একবার একটা রিলস আপলোড করতে পারো, কারণ ফেসবুক বেশি করে রিলস আপলোড করতে বলে। এই টাইমটায় তুমি কম বেশি ভিডিওতে ভিউ পাবে। এছাড়াও রয়েছে দুপুর, দুপুর একটা থেকে দুইটা, এই টাইমটা হচ্ছে বাংলাদেশ লাঞ্চ টাইম। যারা কর্মজীবী মানুষ থাকে তারা দুপুর একটা থেকে দুইটা এই টাইমটার মধ্যে তারা অবসর থাকে এবং অনলাইনে কিছুটা সময় ব্যয় করে। দেখা যায় তখনও কিছুটা ভিউ আসে। এছাড়াও তুমি যদি বিকেলে ভিডিও আপলোড করো তখন দেখা যাবে তুমি আরও বেশি কিছু ভিউ পেতে পারো, যেমন বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তুমি যদি বেশি ভিউ পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে সন্ধ্যা আটটা থেকে দশটা এই টাইমের মধ্যে ভিডিও আপলোড করতে হবে, কারণ এই টাইমে মানুষ অবসর থাকে আর এই টাইমে মানুষ বেশি অনলাইনে থাকে আর এই টাইমে ভিউটাও বেশি হয়। সর্বোচ্চ ভিউ পাওয়া যায় রাত আটটা থেকে দশটা পর্যন্ত। তাই তুমি যদি তোমার পোস্টে বেশি ভিউ পেতে চাও তবে রাত আটটা থেকে দশটা পর্যন্ত রিলস বলো, ফটো বলো, ভিডিও বলো আপলোড করবে।
তোমরা যারা ফেসবুকের মাধ্যমে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করতে চাও তারা অবশ্যই সঠিক নিয়মে দৈনিক চারটা করে রিলস, ফটো বা ভিডিও আপলোড করবে। আর অবশ্যই চেষ্টা করবে একই নিয়মে একই টাইমে এটা আপলোড করার জন্য। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের কারো উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।